জুটি বদল, মানে এটা অরিজিনাল জুটি তোমার, বাট গল্পের ক্ষেত্রে এখন একটু এক্সচেঞ্জ হয়েছে, এইটাই আর কি।
হ্যাঁ একদমই তাই, ও যেটা বললো, শুভ সপ্তমী সবাইকে, ভালো করে পুজো কাটিও। এখন মন দিয়ে আগে ঘোরাফেরা করো, খাওয়া দাওয়া করো, ফ্যামিলিকে সময় দাও, সবাইকে সময় দাও, সাবধানে থেকো, এটাই আর কি। চারজন মুখোমুখি আমরা তো মানে অনেক সময় হই শুটিং এর ফাঁকে বলো, এই হলো ধারাবাহিকের
হ্যাঁ,
না, ধারাবাহিকের বাইরে।
বাইরে। আচ্ছা আমরা হলে পরে কি হবে সেটা জানি, সেটা হ্যাঁ মানে আমার তো মানে যদি একসঙ্গে হয়ে যায় তাহলে তো খুবই ঝড়ের মতন একটা সিচুয়েশন হবে, তুমুল কাণ্ড, মহাপর্ব, যাই তো আমি উইশ করি মহাপর্ব না হয়, মানে আগে ধামাকা পর্ব তো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মহাপর্ব। এক্স্যাক্টলি।
তখন দু ঘন্টার পর্ব হবে।
না না না,
প্রচুর প্রেম করেছি ছোটবেলায়, প্রচুর প্রেম করেছি।
আরে এখন এটা বলে দে না, আরে এখন এটা বলে দে না,
এখন
হয়ে যাচ্ছে।
আরে
এখন আমি এখন আমি শুধু কাজে কাজে ফোকাস করতে চাইছি।
বলে দে না, এখন বলে দি, জিজ্ঞেস করবে, এখন এটা বলে দি, বলে দে নামটা।
প্লিজ আপনারা কিছু ভুল না না ভুল বুঝবেন না, আমি কাজেই ফোকাস করতে চাইছি, কোনো প্রেমের দিকে নেই। এই গোলাপটা ভালোবেসে আমার একজন ফ্যান বলবো না, আমার একজন বন্ধু দিয়েছে।
এই গোলাপটা কাকে দিবি তুই?
এখন আমি এটা আমি নিজের কাছেই রাখবো।
সোমরাজদাকে দাও।
এই তো সামনে দুজন এই। আমার কোনো বক্তব্য নেই, সব বলে দিয়েছি। এইটাই বলবো যে Kone dekha alo যেভাবে দেখছেন, সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, সেভাবেই দেবেন। এর থেকে বেশি আর কিছু কি বলবো চাওয়া নেই আমাদের, তাই তো?
আমাদের চাওয়া পাওয়া সবটাই Kone dekha alo.
হ্যাঁ হ্যাঁ, একদম।
Kone dekha alo।